আজকে আমরা বানাবো বাচ্চা বা বড়দের টিফিনের রেসিপি পনির টোস্ট। এটা সকালের ব্রেকফাস্টেও ভীষণই ভালো লাগে। এই পনির টোস্ট খেতে যে কতটা সুস্বাদু তোমরা নিজেরা না বানিয়ে খেলে বলে বোঝানো সম্ভব না। নমস্কার বন্ধুরা, এই পনির টোস্ট বানানোর জন্য কড়াই গরম করে নিয়ে নিলাম এক চামচ সাদা তেল আর নিলাম অল্প একটু বাটার। তেলটা গরম হয়ে গেলে আর বাটারটা মেল্ট হয়ে গেলে দিয়ে দিলাম মিহি করে কুচিয়ে নেওয়া একটা গোটা রসুন। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রসুনটাকে একটু ভেজে নেব। রসুন কুচিটা 15 থেকে 20 সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে একটু লাল করে ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট সময় নিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ একটু হালকা লাল করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে 150 গ্রাম পনির দিয়ে দেব। পনিরটাকে এইভাবে একটু ভাঙা ভাঙা করে দিয়ে দিচ্ছি। পনিরটাকে এইভাবে একটু করে দিচ্ছি যাতে খেতেও ভালো লাগবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে পনিরটাকে একটু ভেজে নিচ্ছি। পনির খেতে আমরা যারা ভীষণই পছন্দ করি তাদেরকে অবশ্যই এইভাবে পনির টোস্ট বানিয়ে দেওয়া যায়। এটা অল্প কিছু উপকরণেই ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে তো দুর্দান্ত লাগে। পনিরটাকে খুব বেশি লাল লাল করে ভাজবার প্রয়োজন নেই, মোটামুটি 1 মিনিটের মতো একটু হালকা লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। ময়দা দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। দিয়ে দেবো অল্প একটু অরিগ্যানো। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এরপর সব কিছুকে মিশিয়ে নিয়ে আরও একটু ভেজে নিচ্ছি। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিটের মতো ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দেব 1 কাপ দুধ। দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে ঠান্ডা করেই রেখেছিলাম। এই সময় ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই গ্রেভিটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঘন হয়ে আসবে। মিনিট 2-3 লো ফ্লেমে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের পনির সস একদম তৈরি হয়ে যাবে। একটু নাড়াচাড়া করতেই গ্রেভিটা খুব সুন্দর ঘন হয়ে এসেছে আর এটা প্রায় হয়ে এসেছে।
মোটামুটি 3 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিয়ে রান্না করে নিলাম। আমাদের পনির সস কিন্তু একদম তৈরি। পনির সসটা তৈরি করে নেওয়ার পর একটা প্যান গরম করে নিয়ে নেব অল্প একটু বাটার। বাটারটা প্যানের মধ্যে মেল্ট করে নিয়ে একটা পাউরুটি দু টুকরো করে কেটে নিয়ে খুব ভালো করে টোস্ট করে নেব। তোমরা চাইলে কিন্তু যে কোনো ধরনের স্লাইস ব্রেডও ব্যবহার করতে পারো। টোস্ট এমনভাবে করতে হবে পাউরুটিগুলো যেন মুচমুচে হয়। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ধীরে ধীরে একটু সময় নিয়ে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। ব্রেডগুলো খুব ভালো মতো ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর টোস্ট করে নেওয়া পাউরুটির ওপরে দিয়ে দিচ্ছি পনির সসটা। এইভাবে রুটি বানিয়ে রুটির ভেতরে পনির সস রোল করেও কিন্তু বাচ্চাদের টিফিনে বা সকালের ব্রেকফাস্টেও কিন্তু দিতে পারো। বাচ্চারা ভীষণ খুশি হয়ে খাবে। পনির সসটা ওপরে দেওয়ার পর এর ওপর থেকে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে পরিবেশন করব। আশা করি আজকের এই বাচ্চাদের পছন্দের পনির টোস্টের রেসিপি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একদিন বাড়িতে বানিও আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের খেয়ে কেমন লাগলো। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।